হে আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। জীবনে অনেক গুনাহ করেছি, জেনেও গুনাহ করেছি, না জেনেও গুনাহ করেছি, ইচ্ছাও গুনাহ করেছি, অনিচ্ছাও গুনাহ করেছি। আয় আল্লাহ, গুনাহ করতে করতে জীবনটাকে নাপাক করে ফেললাম, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো নাপাক করে ফেললাম। এ রব, জানি না তুমি কি ক্ষমা করবে কিনা। আল্লাহ, তোমার কাছে পাহানা চাইতেছি, আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, আমরা দুর্বল বান্দা, আপনাকে ছাড়া আমরা কোথায় যাব? আয় আল্লাহ, ইয়া রব, ইয়া মালিক, আপনি আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ, আপনার ইবাদত করার তৌফিক দান করেন, আপনার দাসত্ব করার তৌফিক দান করেন, রসুলের অনুসরণ করার তৌফিক দান করেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। حسبنا الله نعم الوكيل ونعم المولى ونعم النصير।